নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার হাজার চাকরি বাতিল মামলার নিরিখে সুপ্রিম রায়ে শেষ পর্যন্ত পরীক্ষা হতে চলছে আগামী সাতই সেপ্টেম্বর ও চোদ্দোই সেপ্টেম্বর। এবং সেই প্রেক্ষাপটে অনেক যোগ্য চাকরিহারারা ভেবেছিল যে পরীক্ষা হয়তো পিছিয়ে যাবে, কারণ একুশ তারিখে যে রায় দিয়েছিল তাতে সুপ্রিম কোর্ট আগামী দশ দিন ধরে যারা ওই পার্সেন্টেজের অভাবে ফর্ম ফিল আপ করতে পারেনি, আগে আনটেন্টেড ছিল, যোগ্য ছিল, নতুন রুলে তারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের জন্য দশ দিন বাড়িয়ে দিয়েছে এবং সেই মোতাবেক পরীক্ষা পিছিয়ে দেওয়ার একটা কথা বলেছিল। কিন্তু রাজ্য সরকার পরীক্ষা নেওয়ার জন্য মরিয়া, তারা তার প্রেক্ষাপটে তার পরিপ্রেক্ষিতে নতুন করে আইএ ফাইল করে দেখিয়েছে যে আবেদনকারী পার্সেন্টেজের অভাবে পরীক্ষা দিতে বসতে পারবে না, বিবেক পাড়িয়া, তিনি ইতিমধ্যে ফর্ম ফিল আপ করেছেন এবং তার নামে অ্যাডমিট ইস্যু হয়ে গিয়েছে। সেই প্রেক্ষাপটে সেই কেস আগামী কবে থেকে কবে শুনানি হবে সেটা জানা যাচ্ছে না। কিন্তু সুপ্রিম কোর্টে এখন যে কেসগুলো এসএসসি রিলেটেড পড়ে আছে তাদের মধ্যে অন্যতম diary number three seven one five three. এবং আপনারা যদি ইয়াতে যান, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যান, তাহলে দেখতে পারবেন। এখানে গিয়ে আপনারা দেখবেন এখানে একটা মামলা আছে, মূলত three seven one five three মামলাটা আপনারা দেখতে পারবেন গিয়ে। এই যে S L P number three seven one five three Lakshmi Tunga versus respondent Binod Kumar. Click করলে দেখা যাচ্ছে এই মামলাটি শুনানি রয়েছে আগামী দুই নয় দুই হাজার পঁচিশে। মূলত এটা কোর্ট কন্টেম্পট মামলা মেবি, কারণ এখানে রেসপন্ডেন্ট রয়েছে বিনোদ কুমার, অরূপ সেনগুপ্ত, সিদ্ধার্থ মজুমদার, এসএসসি চেয়ারম্যান রামানুজ গাঙ্গুলি, বোর্ডের প্রেসিডেন্ট এবং পঙ্কজ সিং। দেখা যাক এখানে রেসপন্ডেন্ট অ্যাডভোকেট কেভিয়েট করেছে কুণাল চ্যাটার্জি, কুণাল মিয়ামি এবং হিমা লরেন্স। এবং এই মামলাটির শুনানি এবং এর জাজমেন্ট বেরিয়েছিল আঠাশ সাত দু হাজার পঁচিশে। এখন দেখা যাক এই মামলা নতুন করে কি দিশা দেখায় এই চাকরিহারাদের এবং এই contempt of court, civil contempt including suo motu contempt petition appeal S L P arising out the civil contempt petition before the High Court. কারণ সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিয়েছে সেই নির্দেশগুলো অথরিটি মানেনি, সেই প্রেক্ষাপটে এখানে মামলা করা হয়েছে। দেখা যাক আগামী দুই নয় দুই হাজার পঁচিশে এই কম্পিউটার জেনারেটেড রয়েছেন জাস্টিস সঞ্জয় কুমার আর অনারেবল জাস্টিস সতীশচন্দ্র শর্মার বেঞ্চে। দেখা যাক এই মামলা নতুন করে এসএসসিতে কী দিশা দেখায়। ধন্যবাদ।
এছাড়া অপর আরেকটি মামলা, এর diary number four six zero eight eight. এটা যদি আপনারা সার্চ করেন দেখবেন Bijoy Das versus the State of West Bengal. এখানে আপনারা যদি যান দেখবেন এখানে পিটিশনার রয়েছে বিজয় দাস, সুকান্ত দাস, আয়ন সাহা এবং এর diary number four six zero eight eight filed হয়েছে আঠারো আট দু হাজার পঁচিশে এবং এই মামলার মূলত এখনও প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন লেখা নেই। এখন দেখা যাক এই মামলা নতুন করে কোনো গতি দিতে পারে কি পারে না। এখানে অনেক পিটিশনার রয়েছে। যাই হোক, পিটিশনার অ্যাডভোকেট সিদ্ধার্থ সিনহা, এখনও পর্যন্ত এর কোনো লিস্টেড ডেট পড়েনি। এই দুটো মামলা আপাতত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যাচ্ছে। একটা three seven three seven one five three court contempt মামলা, অপরটি four six zero eight eight. ধন্যবাদ।